আমি দলের মধ্যে রিভিউ মিটিং করলাম, আমাদের সব মিউনিসিপ্যালিটিতেই হচ্ছে, আজকে আলিপুর কাঁচরাপাড়া।
কি কি বিষয়ের উপর যদি একটুখানি।
না, এটা তো দলের অভ্যন্তরীণ কথা।
দাদা, দুই পৌরসভার চেয়ারম্যানের উপস্থিতিতে এবং বিধায়কের উপস্থিতিতে আজকে আপনাকে সম্মান জানানো হলো সাংসদ হিসাবে, কতটা ভালো লাগছে কি বলবেন?
খুবই ভালো লাগছে, এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং মানুষ সমর্থন করেছে। এটা তো আমার টাকা সেটা দিচ্ছে না। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি, বাংলা যে সংস্কৃতিতে সারা ভারতবর্ষের মধ্যে অগ্রগণ্য, সেই যারা নাটক করে আর কি, নাম করা মেঘনাদ ভট্টাচার্য থেকে আরম্ভ করে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত থেকে আরম্ভ করে দেবেশ চট্টোপাধ্যায় থেকে শুরু করে তাদেরও যে বরাদ্দ টাকা, প্রাপ্য টাকা তারা যেটা পেত, মেঘনাদ ভট্টাচার্যদের টাকাও কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। একটা মেঘনাদ ভট্টাচার্য সায়ক পঞ্চাশ বছরের দল, নাটকের দল, তার মানে এতদিন ওরা গরিব মানুষের পেটে লাথি মেরেছে, এবার বাঙালি কালচারকে আঘাত করার জন্য নাটকের দলগুলোর যে টাকা প্রাপ্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, সেই টাকাগুলোও আটকে দিয়েছে।
দাদা উনিশে
আর আজ থেকে বিজেপি হকার উচ্ছেদের বিরুদ্ধে নামছে অর্জুন সিং এর নেতৃত্বে। বললো, বলছে যে তৃণমূল দ্বিচারিতা করছে, রেল এলাকা যখন উচ্ছেদ করা হচ্ছে তখন তৃণমূল বিরোধিতা করছে, অথচ ফুটপাত থেকে জোর করে তুলে দেওয়া হচ্ছে।
অর্জুন সিংই অর্জুন সিংয়ের কথার উত্তর দিয়ে দিয়েছে, রেল থেকে হকার উচ্ছেদ রেল করতে চাইছে, তার মানে আবার যে তাহলে ও রেলের হকার উচ্ছেদের পক্ষে, আর পিডাব্লিউডির রাস্তায় যারা জোর করে বসে আছে তাদের উচ্ছেদের বিরুদ্ধে। ওর কথার উত্তরও নিজেই দিয়ে দিয়েছে।
মানে দাদা, রেল উচ্ছেদ রেল উচ্ছেদ করে আপনারা কি তাদের পাশে দাঁড়াবেন কি আপনারা সমর্থন
দাদা উনিশের লোকসভা দেখা গেছিল।
আমাদের বক্তব্য হচ্ছে সরকারি জায়গায় যাতে পিডাব্লিউডির রাস্তায় এনক্রোচ করে কেউ না বসে, আমরা তার জন্য সবাইকে অনুরোধ করেছি।
করবেন?
এবং তারা সরকারি জায়গা রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোথাও গেলে তাদের কি কি সাহায্য করা যায় সেটাও আমরা সমস্ত মিউনিসিপ্যালিটি ওয়াইজ আলোচনা করছি।
এটা বুঝে না, মানে যদি যদি রেল নিজের জায়গা থেকে উচ্ছেদ করতে চায় তাহলে আপনারা কি সেই মানুষদের পাশে দাঁড়াবেন না রেলের পাশে দাঁড়াবেন?
আমরা মানুষ।